তারপরে আমি চলতে থাকলাম চলতে চলতে দেখি একটা রক্তের নদী নদীতে মানুষ নেই নদীতে পানি নেই শুধু রক্ত আর রক্ত নদীতে পানি নেই শুধু রক্ত রক্ত একটা লোক রক্তের মাঝামাঝিতে আছে একটা লোক পাশে দাঁড়িয়ে আছে লোকটা যতবার রক্তের নদীর মাঝামাঝি থেকে উঠার চেষ্টা করে পাশ থেকে পাথর মেরে তার মুখকে ভেঙে চৌচির করে দেয় আবার পাথরের চোটে মাঝামাঝিতে চলে যায় আমি বললাম একই দৃশ্য তারা দুইজন বললেন চলতে থাকেন চলতে থাকলাম চলতে চলতে দেখি একটা বাগান দেখি সেখানে একটা বড় গাছ গাছের পাশে একটা বৃদ্ধ মানুষ বসে আছেন দেখি সামনে কতগুলি বাচ্চা ছেলে দেখি একটু দূরে একটা লোক এইভাবে আগুনকে উত্তেজিত করছে আমাকে গাছের উপরে নিয়ে গেল একটা ঘরে ঢোকানো হলো এত সুন্দর ঘর আমি জীবনে দেখিনি সেখানে পুরুষ নারী যুবক যুবতী ছেলে মেয়ে সবাই আছে ওখান থেকে আমার বের করে নিয়ে আরো উপরে নিয়ে গেল আর ঘরে ঢোকালো এত সুন্দর ঘর আমি জীবনে দেখিনি পরের ঘরটা আগের ঘরের চেয়ে সুন্দর সম্মানিত তিনি ভাই বোন এখানে আছে যুবক আর এখানে আছে বৃদ্ধ মানুষ এক মিনিট এই ছেলেরা যাদের প্রয়োজন নাই তারা বসে বড় এবার আমরা এই হাদিচের আলোচনা কি ঘটলো এগুলো বাস্তব দেখিয়ে কথা শেষ করব। সম্মানিত তিনি ভাই বোন এবার আল্লাহর নবী বললেন আখবরিনী আমারা আইতো যা কিছু দেখলাম রাতে তোমরা দুজন আমাকে বলে দাও কি দেখলাম তারা দুইজন বললেন ঠিক আছে সব বলে দিব এক নম্বরে যে আপনি দেখলেন যার বাঁকা লাঠি দিয়ে মুখের ডান দিক চিরে ফেলা হচ্ছিল মুখের বাম দিক চিরে ফেলা হচ্ছিল সে হলো মিথ্য মিথ্যে কথা বলতো কে আমার পর্যন্ত তার এরকম শাস্তি হতে থাকবে আজ থেকে জীবনে মিথ্যে কথা বলবেন না আল্লাহর নবী বলেছেন কেউ যদি মজাক করে হলো মিথ্যে ছেড়ে দিতে পারে আমি মোহাম্মদ সাল্লাম তাকে জান্নাত একটা ঘর নিয়ে দিব কেউ যদি মজাক করে হলো মিথ্যে ছেড়ে দিতে পারে আমি মোহাম্মদ সাল্লাহ তাকে জান্নাতে একটা ঘর নিয়ে দিব তারপরে যে দেখলেন একটা লোক চিত হয়ে শুয়ে আছে একটা লোক পাথর দিয়ে তার মাথাকে ভেঙে চৌচির করছে ইনি হচ্ছেন মৌলানা মানুষ এই ছেলে এবার আমরা আসল পথে ফিরে এসেছি চলো যাই দেখি যার মাথা পাথর দিয়ে ফাটিয়ে দেওয়া হচ্ছে ইনি কে মা মানুষ এক দুই যারা এদিকে ওদিকে দাঁড়িয়ে আছেন রাস্তায় হাঁটছেন তারা একটু থামেন এই ছেলে থামো কথা মনে করে যাও যার মাথা দেওয়া হচ্ছে নি কে আলেম মানুষ এক দুই শোনো যাহার নাম উদ্বোধন করা হবে কাকে দিয়ে আলেম মওলানা মানুষকে দিয়ে দুই তিন আল্লাহর নবী বললেন আমাকে জিবরায়েল মেয়েরা যে উপরে নিয়ে যাচ্ছেন হঠাৎ দেখি অনেক মানুষ যাদের ঠোঁট এবং জিবাকে আগুনের কাঁচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে ঠোঁট এবং জিবাকে আগুনের কেঁচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে আমি বললাম জিবরা একই কথা ইন্নালি লাহে ইন্নালি লাহের কথা আগুনের কেঁচিতে এদের ঠোঁট জিভাগ কেটে দেওয়া হচ্ছে কেন এরা কারা তো জিব্রাইল বললেন হাওলায় ক্ষতব্যান উম্মাতিক এরা যারা আপনার উম্মতের বক্তা বক্তৃতা করে বেড়াত খুব কঠিন হয়ে গেল যে চার আল্লাহর নবী বললেন মওলানা সাহেবকে যখন জাহান্নামে দেওয়া হবে দেওয়ার সাথে সাথে ভড়িটা ঝোলে বের হয়ে পড়বে তখনও ও নিয়ে জাহান নামে ঘুরবে জাহান নামের চতুর্দিকে জমা হয়ে হুজুর বলে কি খবর আরো আপনি আমাদেরকে ভালো কথা বলছিলেন মন্দ থেকে নিষেধ করছিলেন আপনি কেন জাহান নামে তখন হুজুর বলবেন কি করি ভালো বলেছি ভালো করি নিজে। হাদিস বোখারি মুসলিম এক হুজুরের মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে দুই হুজুর দিয়ে উদ্বোধন তিন ঠোঁট কেটে দেওয়া হবে চার নাড়ি ভরি ঝুলবে ও নিয়ে ঘুরতে থাকবে দশ পনেরো বছর আগে গাইবান্ধা জেলায় গরুর পায়ে ধান মারার সময় ধান যেমন গরুর উপরে গরুর উপরে ধান যে ধানের উপরে যেমন গরু ঘুরত ওইভাবে মহারানা সাহেব তার ভুঁড়ি নিয়ে ঘুরবে কেন সে আমল করত না সেই জন্য সম্মানিত তিনি ভাই বোন বক্তব্য দিয়েছে আমল করেনি মিথ্যা কথা বলেছে চারটা হাদিস গলায় এবার পাঁচ আল্লাহর নবী বললেন বাল্যিগ ওলা পৃথিবীর মানুষ আমার একটা কথা জানা থাকলে অন্যকে বলো দাওয়াত দাও পৃথিবীর মানুষ তোমরা বক্তব্য দাও আমার একটা কথা জানা থাকলে অন্যকে বলো দুই বাণী ইসরানের কাহিনী বলো কোনো দোষ নেই তিন কেউ যদি কোনো কথা আমার নামে বলে সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা যাহার নাম কেউ যদি কোনো কথা আমার নামে বলে সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জাহান নাম মাওলানা সাহেব সুন্দরগঞ্জে বক্তব্য দিতে এসে মুখ দিয়ে যেই শব্দগুলি বলেছেন এইগুলি যদি আল্লাহ রাসুলের হাদিস দ্বারা প্রমাণিত না হয় তাহলে হুজুর জাহান নামে যাবে যুব বা যত বড়ই হোক পাগড়ি যত বড়ই হোক আলখাল্লা যত বড়ই হোক জুব্বা দিয়ে বিচার মাঠে টিকা যাবে না মকসদুল মমিন বই একটা হেডলাইন আছে অবিবাহিত ছেলে মেয়ের পড়া নিষেধ যে দেখে সেই পড়ে যে দেখে সেই পড়া যে দেখে সেই পড়ে কেন হেডলাইনটা এরকম কিরে আর ভিতরে কি আছে কি আছে আর ভিতরে সবাই দেখতে চাই এখন পড়ে দেখছে ভরা পেটে স্ত্রী মিলন হলে ছেলে ভ্যাং চায় সফরের পূর্বে স্ত্রী মিলন হলে ছেলে টেরা হয় চন্দ্র সূর্য গ্রহণে স্ত্রী মিলন হলে ছেলে কানা হয় এগুলো লিখা এবার আল্লাহ বলছেন পৃথিবীর মানুষ নিসা হুকুম হারসুল্লাহ হারসুমান তোমাদের স্ত্রী তোমাদের জমি তোমাদের স্ত্রী তোমাদের ক্ষেত আল্লাহ বলছেন পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের জমি তোমাদের স্ত্রী তোমাদের ক্ষেত তোমরা তোমাদের জমিতে আস তোমাদের খেতে তোমাদের ইচ্ছা মতো সকালেই কি বিকেলেই কি দুপুরেই কি ভরা পেটেই কি চন্দ্রগ্রহণ লাগলেই কি আর না লাগলেই কি এ কথা কে বলেন এ কথা আল্লাহ বলেন এই ছেলে হাদিস মুসলিম আল্লাহর নবী বলেন পৃথিবীর মানুষ আমার একটা কথা জানা থাকলে অন্যকে বলো একটা লোক বাম হাতে চা খাচ্ছে তুমি কি করবা বলো যে বাম হাতে খায় না বাম হাতে শয়তান খায় ও খেপে যাক খেপে গেলে তোমার ফাঁসি হবে না শুলিও হবে না দুটা বকা দিতে পারে আর কি করবে সলিও হবে না ফাঁসিও হবে আমি তো বলেছি আমি আব্দুর রাজাক বিন ইসুফ যদি অপরাধী হই তাহলে আমি দুই নাম্বার আসামি আর এক নাম্বার আসামি হলেন মোহাম্মদ সাল্লি সাল্লাম মরা মানুষের ফাঁসি ঘোষণা আছে এদেশে অতএব আমার হবে আজীবন জেল আর মোহাম্মদ সাল্লা সাল্লামের হবে ফাঁসি আমি তো অনুবাদক এদেশের মাটিতে হিন্দু কথা বলতে পারে পারে এদেশের মাটিতে ইহুদি কথা বলতে পারে পারে এদেশের মাটিতে খ্রিস্টান কথা বলতে পারে পারে এদেশের মাটিতে পারে বাপ আবার বসে দেখে বেটি কেমন নাচে বাপ নাকি মাস্টার ডিগ্রি পাস বাপকে যদি আমি মূর্খ প্রমাণ করতে না পারি জাতির সামনে বক্তব্য দেব না আল্লাহ নবী বলেছেন বৈদ্যে উঠে যাবে মূর্খতা বর্ষণ হবে বৈদ্যে উঠে যাবে মূর্খতা বর্ষণ হবে আরে আমরা জানি বৃষ্টি বর্ষণ হয় আর আল্লাহ নবী বলছেন মূর্খতা বর্ষণ হয় বিশ বছর পূর্বে সুন্দরগঞ্জে যত শিক্ষিত ছিল আজকে তার চেয়ে বেশি না কম বেশি তাহলে আল্লাহ নবী মিথ্যা কথা বলেছেন নজবুল্লাহমিন জালে আর যদি বলো যে না সত্যই বলেছেন তাহলে এবার তুমি প্রমাণ করো কিভাবে করবা এবার তুমি বলো কিভাবে করবা এবার আমার পথে আছে হেডমাস্টার বাতিল এই যে কমে গেল তার মেয়েও যে কমে গেল আরো দেখবে কম আর একটু ভালো করে বুঝিয়ে দিই খুব ভালোভাবে বুঝতে সুন্দরগঞ্জের একটা মেধাবী ছেলে খুব ভালো ছেলে ভদ্র বেশ দেখতে সুন্দর সুন্দর লন্ডন থেকে পড়ে এসেছে যে বড় ডাক্তার পিজি হাসপাতালের ডাক্তার তিন লক্ষ টাকা বেতন কয়েকদিন আগে সুন্দরগঞ্জ গ্রামে এসেছে গ্রামের মহিলা পুরুষ সবাই চেয়ে আছে আমাদের ছেলেটা ছেলেটা আসছে দেখলাম গাড়ি থেকে নামলো গলায় টাই আছে প্যান্টটা দেখব এবার পরনে আছে প্যান্টটা নিচে আছে দাড়ি চাঁচা আছে হাতে সিগারেট আছে একটু পরে বৌমা গাড়ি থেকে নামলো গায়ে হালকা হালকা কাপড় আছে একটু পরে নাতনি গাড়ি থেকে নামলো গায়ে তেমন কাপড় নেই দেখি গাড়ির পিছন দিকে কুকুর আছে এবার বলো এবার তো তুমি পড়ে তো শিক্ষিত মানুষ নন আরো দেখো ইনি জানেন যে প্রিসক্রিপশনে উনি যে ওষুধ লিখছেন যে কোম্পানির ওনার ভালো জানা আছে যে অন্য কোম্পানির ওষুধের চেয়ে ভালো তো এই কোম্পানি লিখলেন কেন টাকা দিয়েছে তাকে সেই জন্য এবার তুমি বলো এ শিক্ষিত না প্রতারক এ প্রতারক একটার পর একটা বাদ দিতে হবে যারা ক্যারাম বোর্ড খেলে তাদের বাদ দিতে হবে যাদের কানে ইয়ারফোন লাগা আছে ইন্ডিয়ান গান চলছে ওদের বাদ দিতে হবে শিক্ষিত মানে কি এই ছেলে আল্লাহ নবী বলছেন ওই বিদ্যা চাইনে যে বিদ্যা উপকার করে না ওই বিদ্যা চায় না যে বিদ্যা উপকার করে না তুমি ওই বিদ্যা দিও না যে বিদ্যা আমার উপকার করে না বলো তো তুমি যে মেয়েটা এখানে ফ্যাশন বোরকা পরে আছে ও শিক্ষিতা না মেয়েটা নগ্ন পোশাক পরে আছে ও শিক্ষিতা না যে মেয়েটা এরকম ফাঁকা পায়ে যাওয়া পরে আছে আর একটা মানুষ ঢুকবে রিক্সায় উঠলে দেখ হাঁটু পর্যন্ত দেখা যায় এই মেয়েটা শিক্ষিতা আর যে স্কিন পায়জামা পরে আছে অঙ্গপ্রত্যঙ্গও দেখা যায় যে লজ্জায় স্থানেও বোঝা যায় বলে এ শিক্ষিতা সবই যে না করছে এবার তুমি আমিও নই তোমার বা তুমিও নো এবার কাটতে থাকো দেখো আল্লাহ রসুল বলেছেন কি বিদ্যা উঠেই যাবে মর্খতা বর্ষণ হবে মেয়েগুলো একটাও শিক্ষিত নয় ও ছেলে এই তুমি তোমার আম্মাকে বলে দিও আম্মা আব্দুর হিসেব আপনাকে খালা বলে ডাকতে বলেছেন খালা আপনি আমাদের খালা তোমার বোন যেন তোমার মাকে খালা বলে ডাকে এই ছেলে এটা তোমার খালা নয় এটাই তোমার মা এ কথাই ঠিক এটা তোমার হস্তিনী মা এটা তোমার হস্তিনী মা মা হলে চারটা জিনিস লাগে গত বছর বলে গেছি দিন রাত বলছি মা হলে কয়টা জিনিস লাগে চারটা এক আমি কম বয়সের মেয়েকে বিবাহ করিনি আমার বাপ শহীদ হয়েছে উহুদের মাঠে নয়জন জন মেয়ে রেখে চারটে কারণে আমি তালাক মেয়েকে বিবাহ করেছি আমার বন্দের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করিনি চারটে কারণে আল্লাহর নবী আমার আব্বা উহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয়জন মেয়ে রেখে আমার নয়জন বোন আছে আমার বোনদের সমবয়সের মেয়েকে বিবাহ করা পছন্দ করেনি চারটে কারণে এক লে তোয়ার লেমা না আমার স্ত্রীজন আমার বোনদেরকে শিক্ষা দিতে পারে দুই অলে তোয়ার না আমার স্ত্রী আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে নখ বড় বড় আছে বলে এটা কোন শিষ্টাচার নখে নেল পালিশ আছে বলো এটা কোন শিষ্টাচার পায়ে উঁচু স্যান্ডেল আছে নিজেকে লম্বা মেয়ে দেখায় বলো এটা কোন শিষ্টাচার দাঁতগুলি ছিলে ছিলে চিকন করে রেখেছে যেটা বলো এটা কোন এই ছেলে। ভরু তুলে চিকন করে রেখেছে এটা কাবিরা গোনা হারাম বলো এটা কোন শিষ্টাচার সামনের দিক চুল ছোট করে রেখেছে বলো এটা কোন শিষ্টাচার বলো এগুলো কোন শিষ্টাচার নগ্ন পোশাক পরে আছে বলো এটা কোন শিষ্টাচার ওকেই বাজার করতে হবে এটা কোন শিষ্টাচার ওর হাতে লম্বা বড় মোবাইল আছে দিন ল্যাংটা মেয়ে পুরুষ দেখে বলো এটা কোন শিষ্টাচার এই ছেলে শিষ্টাচার কাকে বলে তোমার মা কি তোমার ভাইকে ছোট ভাইকে ঘুমাতে পারে ঘুম দিতে পারে ঘুম দিতে হবে কোন কাতে সহায়তা হবে ডান কাতে বলিও তোমার আম্মাকে আজকে আম্মু আমার ছোট ভাইকে নিয়ে যখন সন তখন আমার ছোট ভাই কোন তোমার তোমার মা যখন ছোট ভাইয়ের জামাটা পরাবে কোন হাত আগে ঢোকাবে ডান হাত শিষ্টাচার কাকে বলে তোমার মা যখন তোমার ছোট ভাইয়ের স্যান্ডেলটা পায়ে দিবে কোনটা আগে দিবে ডান পায়েটা খোলার সময় কোনটা আগে খুলবে বাম পা পেশাব পায়খানায় যাবে দোয়া বলে দিবে ফিরে আসবে দোয়া বলে দিবে শিষ্টাচার কাকে বলে শিষ্টাচার কি জিনিস আমার স্ত্রী আমার বনদেরকে শিষ্টাচার শিখাবে তিন আমার স্ত্রী আমার বন্ধের মাথার চুল চিরুনি করে সাজগোজ করে রাখবে চার আমার স্ত্রী আমার বন্দেরকে পাহারা দিবে মা মানে পাহারাদার মা মানে পাহারাদার মা মানে পাহারাদার তো তোমার মা কেমন পাহারাদার তোমার কি করে তোমার গায়ে গেঞ্জিটা আছে পিছনে সাতচল্লিশ আছে বলো তো তোমার মা ছি তোমার মাথা চুল উপরে আছে চতুর্দিক কাটা আছে বলো তো তোমার মা পাহারাদার তোমার দাড়ি চাচা আছে বলো তো তোমার মা পাহারাদার তুমি সিগারেট খাও বলো তো তুমি পাহারাদার তোমার কানে ইয়ারফোন লাগা আছে বলো তো তুমি পাহারাদার তোমার মা পাহারাদার তোমার ছোট ভাই সব সময় গেমস খেলে তোমার মা পাহারাদার ভুল হিসাব গোটা পরিবারটাই মূর্খ হাজারে নয়শো নিরানব্বইটা পরিবার মূর্খ এবার হয়েছে বিদ্যা উঠে যাবে মর্খতা বেড়ে যাবে এ কথাই ঠিক সম্মানিত দিনী ভাই বোন রাসুল সাল্লামকে বলতে লাগলেন ওই যে আপনি দেখলেন যে একটা গর্ত দুজন পুরুষ নারী জমা ধরে আছে ধাধো উপরে চলে যাচ্ছে উলঙ্গ হয়ে আছে আগুনে জ্বলছে আবার নিচের দিকে নেমে আসছে আগুন যখন জোরে জ্বলে উঠছে উপর দিকে চলে যাচ্ছে দুজন জমা ধরে আছে উলঙ্গ অবস্থায় এরা হচ্ছে বেভিচার বেভিচার্নি যারা আগুনের ভিতরে জ্বলছে জমা ধরে এরা কারা ব্যভিচার বেভিচার্নি এক মিনিট আলা রসুল বলছেন আরেকদিন দুইজন ফেরেশতা ওরা হাত ধরে নিয়ে যাচ্ছে হঠাৎ দেখি অনেক মানুষ ফুলে ফেঁফে পঁচিশ তিরিশ হাত উঁচা হয়ে আছে এত গন্ধ মনে হচ্ছে যেন এরা গ্রামের টয়লেট মনে হচ্ছে জেনেয়ারা গণশৌচাগার মনে হচ্ছে জেনুয়ারা গ্রামের টয়লেট মনে হচ্ছে জেনে এরা গণশৌচাগার আমি বললাম ইন্ডেলিন্না জিবরায়েল এরাকা এরাকা এরা কেনা এত ফুলে ফেঁপে উঁচু হয়ে আছে এদের এত গন্ধ কেন তাল্লা রাসুলকে জিবরায়েল বললেন আহমদ সোনাতাস জামানি ওরা হল বেভিচার বেভিচার্নি একবার জ্বলছে জমা ধরে উলঙ্গ অবস্থায় এরা কারা বেভিচার বেভিচার্নি যারা ফুলে ফেঁফে উঁচু উঁচু হয়ে আছে গন্ধে টিকা যায় না এরা কারা বেভিচার বেভিচার্নি আর একটা হাদিস আছে সূত্রে একটু দুর্বলতা আছে বলা হয়েছে যারা বেভিচার্নি মহিলা ওদের লজ্জায় স্থানের গন্ধে জাহান্নামিরা জাহান্নামে টিকতে পারবে না আসতা ফুরুল্লাউয়া তুমিলেই হে আস্তাক ফুরুল্লাহ তবিলেই হেস্তাক ফুরুল্লাবত বিলাই হে আস্তক ফুরুল্লাহ আল্লাহ দিলা ইলাহ ইল্লাহ আল্লাহ মত বিলেই হে দিনরাত আল্লাহর কাছে ক্ষমা চাইবেন এই ছেলে তোমার মোবাইলের জন্য আর কোনো মেয়ের নাম্বার না থাকে আজ থেকে তুমি বন্ধ করে দাও পৃথিবীর যে কোনো বিপদ থেকে বেঁচে যাবা আর বিচারের মাঠে বিশেষ ছায়া তলে থাকবা আর মহিলা তুমি তোমার তোমাকে যে ছেলের সাথে তুমি কথা বলো ওই ছেলে আরো কত মেয়ের সাথে কথা বলে তোমার একটু হস থাকা দরকার আর তুমি একটা মেয়ে মানুষ জাতিকে ধ্বংস করে পাপি করে কি করতে চাচ্ছো সম্মানিত তিনি ভাই বোন আর ওই যে আপনি দেখলেন যে নদীতে একটা মানুষ পড়ে আছে পানি নেই শুধু রক্ত রক্ত এ হলো সুদখোর এক এক টাকা সুদ খেলে ছত্রিশ বার জেনা করে যা পাপ হয় তাই হবে তার চেয়ে বেশি দুই সুদের পাপের সত্তরটি ভাগ আছে ছোট ভাগ হলো মার সাথে জেনা করলে যেমন পাপ হয় কেউ যদি সুদ খায় তাহলে তাকে রক্তের নদীতে ফেলে দিয়ে পাঁচ থেকে পাথর মেরে তার মাথাকে ভেঙে চৌচির করা হবে সুদ খায় যারা তারা জাহান নামে যাবে ঘুষ নেয় যারা ঘুষ দেয় যারা তারা অভিশাপ তারা অভিশপ্ত তারা অভিশপ্ত, তারা অভিশপ্ত সুদ ঘুষের মান প্রায় একই ফলাফল জাহান্নাম আর ওই যে দেখলেন বড় গাছের পাশে একজন বসে আছে উনি হচ্ছেন ইব্রাহিম ওই যে দেখছেন একটা লোক আগুনকে উত্তেজিত করছে উনি হচ্ছেন জাহান্নামের মালিক আর এই যে আপনি প্রথম ঘরে ঢুকলেন এটা হলো সাধারণ মোমেনের জান্নাত এই যে এখন বের হলেন এটা হলো শহীদদের ঘর এই যে আমি ডান হাত ধরে আছি আমি হচ্ছি জিবরাইল এই যে আপনার বাম হাত ধরে আছেন ইনি হচ্ছেন মেকাইল আপনি একটু মাথাটা উপর দিকে করেন করলাম ওই যে দেখেন কত সুন্দর ঘর এটা আপনার জান্নাত আপনার ঘর ও তাহলে তোমরা আমাকে ছেড়ে দমে ঘরে ঢুকে যাই না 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 আপনার বয়স বাকি আছে যখন আপনার বয়স শেষ হবে তখন আপনি এই ঘরে চলে আসবেন বোখারি সম্মানিত দিনই ভাই বোন আমি সকল দিনই ভাই বোনকে আজকে সুদ ঘোষের আলোচনা করে যে সব বিষয়গুলি বিশেষ সতর্ক হিসাবে পেশ করা হল আপনি এই সতর্ক সত্য সত্যই সতর্কবাণী সতর্ক মনে করে যথাযথভাবে মূল্যায়ন করবেন